বর্তমানে আফগানিস্তানে তালেবান সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক নিয়ে তীব্র আলোচনা ও সমালোচনা চলছে। বিশেষত বাগরাম এয়ারবেস পুনরুদ্ধারের বিষয়ে ট্রাম্পের সাম্প্রতিক দাবির পরিপ্রেক্ষিতে বিতর্ক জোরালো হয়েছে। ২০২১ সালে আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহারের পর বাগরাম এয়ারবেস তালিবানদের হাতে চলে যায়। সম্প্রতি ট্রাম্প এই বেস পুনরুদ্ধারের জন্য আফগানিস্তানের প্রতি চাপ সৃষ্টি করেছেন। তিনি বলেছেন, যদি আফগানিস্তান বাগরাম এয়ারবেস আমাদের কাছে ফিরিয়ে না দেয়, তাহলে খারাপ কিছু ঘটবে। তিনি এই বেসের কৌশলগত গুরুত্ব তুলে ধরে চীন ও পাকিস্তানের পার্শ্ববর্তী অবস্থান উল্লেখ করেছেন। তালেবান সরকার ট্রাম্পের এই দাবিকে অগ্রহণযোগ্য বলে উল্লেখ করেছে। তাদের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ বলেছেন, আমরা কোনো বিদেশি শক্তির হুমকি বা আগ্রাসনকে ভয় পাই না। আমরা আফগানিস্তানের সার্বভৌমত্ব রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ এবং কোনো বিদেশি হস্তক্ষেপ সহ্য করব না। বিশ্বের বিভিন্ন দেশ ও বিশ্লেষকরা ট্রাম্পের এই দাবিকে উদ্বেগজনক হিসেবে দেখছেন। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে বাগরাম এয়ারবেস পুনরুদ্ধার একটি পূর্ণাঙ্গ সামরিক অভিযানের সমান হতে পারে, যা আফগানিস্তানে নতুন অশান্তি সৃষ্টি করতে পারে। যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনীতিতেও এই ইস্যু নিয়ে বিতর্ক চলছে। কিছু সমালোচক ট্রাম্পের এই পদক্ষেপকে নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে দেখছেন, যা আন্তর্জাতিক সম্পর্ককে আরও জটিল করে তুলছে। বাগরাম এয়ারবেসের মালিকানা নিয়ে ট্রাম্প ও তালিবানের মধ্যে চলমান এই বিরোধ আন্তর্জাতিক রাজনীতিতে নতুন উত্তেজনা সৃষ্টি করেছে। এই ইস্যুতে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি, আফগানিস্তানের সার্বভৌমত্ব এবং আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা প্রশ্নের সিদ্ধান্তের প্রয়োজনীয়তা স্পষ্ট হচ্ছে।